আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি সেই ধনঞ্জয়পুর নতুন সেই ভাইরাল তালতলায়। তো এই তালতলাতে দুদিকে জল রয়েছে, জলের মধ্যে দিয়ে চির হয়ে চলে গেছে রাস্তা। তো এই রাস্তার দুধারে হাজারো মানুষের ভিড়। কিসের ভিড়? ভিড় হলো নতুন নতুন মানুষ এখানে ভিডিও করতে এসছে। তো পুরো এলাকাটা আপনি আপনাদের আমি বাইকে করে ঘুরে ঘুরে দেখাবো সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই সুন্দর হাজারো মানুষ এখানে ভিডিও করতে এসছে। এই দেখেন দুদিকে জল রয়েছে, মাঠে বন্যা, পুরো পাট সব কাটা হয়ে গেছে মাঠের, এখন ফাঁকা রয়েছে। আর এখানে সব হাজারো মানুষ দেখতে পাচ্ছেন, কেউ বা জাল পাততে এসছে মাছ ধরার জন্য, কেউ বা ভিডিও করার জন্য, হাজারো লোক আছে। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন দুদিকে মাঠে বন্যা হয়ে গেছে, এক একটা পাট এরিয়া আছে আর দুদিকে পাটের মার গাঁথা আছে। তো দেখতেই পাচ্ছেন হাজার হাজারো মানুষ এখানে। কিন্তু কোনো ব্যবসাদার আগে আসতো না, এখন সব ব্যবসাদাররাও ঝালমুড়ি, ফুচকা ইত্যাদি ইত্যাদি বেচার জন্য চলে এসছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কত দাদা কত বৌদি এখানে ভিডিও করার জন্য চলে এসছে। এই দেখেন এখানেও চলছে ক্যামেরা। এই দেখেন ভিডিওটা কেমন হলো চেক করছে, হয়তো এরা সব বাড়ি যাচ্ছে ভিডিও করে ফিরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দুদিক রয়েছে জল, দুদিক রয়েছে জল, আর জলের মধ্যে দিয়ে চলেছে সরু রাস্তা। এই নতুন সেই তালতলা দেখতেই পাচ্ছেন, নতুন ভাইরাল তালতলা। এখানে প্রত্যেক দিন এখানে ভিডিও করার মতন জায়গা এটা, আর সকলেই এখান থেকে আসে, এখানে ভিডিও করতে আসে, হাজারো লোক এখানে ভিডিও করতে আসে। দেখতে পাচ্ছেন ওই দেখেন এক দাদা ইশারা করলো, খুব সুন্দর। যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোক ভিডিও করতে আসে। আমি সেই পুরো ফুল দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি চেষ্টা করছি। তো বন্ধুরা দেখছেন, যার যেমন ইচ্ছা সে তেমন ভিডিও করছে, কেউ দেখুক আর না দেখুক ভিডিও কিন্তু সবাই করছে। তো যাই হোক, আমিও কিছু করলাম ভিডিও এখানে, আমার ভিডিওটা হয়ে গেছে, সেই জন্য আমি একটু ব্লগ ভিডিও বানাচ্ছি একটু বড় দেখে, যে আপনারা যারাই ভিডিও করতে আসবেন জায়গাটা দেখতেই পাচ্ছেন প্রচুর, এখানে প্রায় দু কিলোমিটার মানুষের বোঝাই হয়ে থাকে, কোনো গাড়ি যেতে পারে না। আজ একটা অ্যাম্বুলেন্স তাই যাওয়ার পথ পাচ্ছিল না, যাহাই করে তাকে সরিয়ে রাস্তা দেওয়া হলো। তো এই দেখেন সেই ভাইরাল তালতলা, তালতলা ওইদিকে দুটো আছে আর এদিকে একটা আছে। আর এই দিকে যে রাধানগর এদিকে, ঠিক আছে, আমি যেটা দেখাচ্ছি এটা রাধানগর। রাধানগর এদিকে পুরো মাঠে বন্যা, পুরো মাঠে বন্যা। আর এই তাল গাছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাবুই পাখির বাসা আছে প্রচুর। তো এখানে অনেক বৌদি দাদা সবাই ভিডিও বানাচ্ছেন, অনেক ব্যবসাদার ব্যবসা করতে এসেছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। চলো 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 গাড়ি, কতটা সুন্দর দৃশ্য, দেখবার মতো দৃশ্য। কতজন এখানে ভিডিও করার জন্য এসেছে দেখেন, সামনেও আরও ভিড়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কী হারে এখানে ভিড় হয়। যারা এখানে আসেনি, ধনঞ্জয়পুর এটা নতুন ভাইরাল তালতলা বলে পরিচিত জায়গাটা। তো এখানে গাড়ি নিয়ে অনেক দাদারা বহু দূর দূর থেকে আসে ভিডিও করতে, অনেক ভাইরাল ম্যানও ভিডিও করতে আসে এখানে। তো দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকজনের হাতেই ডিএসএলআর ক্যামেরা আছে, কেউ বা মোবাইলেই করছে। আর দুদিকে বন্যা, সুন্দর রাস্তা এটা, মানে দুদিকে বন্যার মধ্যে দিয়ে রাস্তাটা চির হয়ে চলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন এখানে একটা বৌদি ভিডিও বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন সুন্দর ভিডিও, একটু লজ্জা পেয়েছে বৌদি। যাই হোক, লজ্জার কোনো ব্যাপার নেই, ভিডিও করতে আসলে লজ্জা করলে চলবে না, যার লজ্জা আছে সে বাড়িতে থাকবে। দেখেন কত সুন্দর একটা, কত সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে একটু রাস্তাতেও জল উঠে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আপনাদেরকে দেখানো হলো যে ধনঞ্জয়পুর আর পাটিকাবাড়ির মধ্যে দিয়ে যে মাঠের মধ্যে দিয়ে নতুন রাস্তা ভাইরাল তালতলা নামে পরিচিত। এখানে হাজারো লোক এখানে ভিডিও করতে আসে আর ভিডিও প্রচুর ভাইরাল হয়। তো যাই হোক, আমরাও এখানে রোজ রোজ ভিডিও করতে আসি। তো আমি ভিডিওটি শেষ করছি, যেহেতু সামনে আর লোক নেই, এখান থেকে ওই তালগাছ থেকেই শেষ। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আর যারা ভিডিও করতে আসবেন, এখানে জায়গাটা খুব সুন্দর। এই দেখেন আমার বাইক চালানো ম্যানটা, ডাক্তার, একটু লজ্জা পাচ্ছে। যাই হোক, ঠিক আছে, রাখছি।